মাত্র ত্রিশ টাকা থেকে শুরু করে যেখানে কিনা আপনারা পাবেন বড়দের থেকে ছোটদের পর্যন্ত খুব সুন্দর সুন্দর কিছু হেয়ার ব্যান্ড থেকে শুরু করে জুয়েলারি। তারপর এখানে রয়েছে দেড়শো টাকা দিয়ে খুব সুন্দর সুন্দর পার্টি হিজাব, মাত্র ষাট টাকা দিয়ে খুব সুন্দর সুন্দর ঘরের প্রয়োজনীয় স্টিলের জিনিস থেকে শুরু করে এখানে আরও রয়েছে অনেক অনেক ধরনের আইটেম যা কিনা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে কোনটা ছেড়ে কোনটা কিনবো। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে এসেছি এমন একটি জায়গায় যেখানে কিনা আপনারা কিনতে পারবেন মাত্র ত্রিশ টাকা থেকে শুরু করে ঘর সাজানোর অনেক অনেক জিনিস এবং বাচ্চাদের বড়দের সব ধরনের জিনিস আপনারা একটি জায়গায় পেয়ে যাবেন। এই মেলাতে এমন কি নেই আপনারা বলুন তো? জামা কাপড় থেকে শুরু করে ঘর সাজানোর এবং বাচ্চাদের জিনিসপত্র থেকে শুরু করে ভাইয়াদের সব ধরনের জিনিস আপনারা একটি জায়গায় পেয়ে যাবেন। এইখানে মাত্র থ্রি পিস হচ্ছে পাঁচশো টাকা, আর আপনারা যদি তিন সেট থ্রি পিস নেন তাহলে কিন্তু তেরোশো টাকা দিয়ে আপনারা কিনে ফেলতে পারবেন। আর এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা ঘরে রাফ ইউজের জন্য কিনতে পারেন। তো এইখানে কিন্তু শুধু নর্মাল থ্রি পিসই নেই, আরও সুন্দর সুন্দর পার্টি থ্রি পিসও রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে শুনে বুঝে কিনতে পারবেন। তো এইখানে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছেন একশো টাকা প্রতি পিস। এখানে আপনারা যাই কিনবেন সব কিছু প্রাইসই হচ্ছে মাত্র একশো টাকা করে। আর রেশমি চুড়ি দেখলে তো মাথা নষ্ট হয়ে যায়। আমি জানি না আমার আপুদের কি অবস্থা, আমার তো রেশমি চুড়ি দেখলে একদমই মাথা নষ্ট হয়ে যায়। এত সুন্দর সুন্দর কালারফুল চুড়ি থেকে শুরু করে এখানে রয়েছে বাচ্চাদের হেয়ার ব্যান্ড, ক্লিপ এবং রয়েছে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর খেলনা। খেলনা দেখলে তো আমার মেয়েদের মাথা ঠিক থাকে না। এইখানে মাত্র ষাট টাকা থেকে শুরু করে আপনারা ঘরের জন্য পাবেন খুব সুন্দর সুন্দর স্টিলের সব প্রয়োজনীয় জিনিসগুলো। স্টিলের বাটি, চামচ, প্লেট, চা ছাঁকনি থেকে শুরু করে এখানে রয়েছে স্টিলের অনেক কিছু, আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো কিনে ফেলতে পারবেন। আর এখানে ভাইয়াদের জন্য রয়েছে ব্লেজারের একটি স্টল, এখানে এসে কিন্তু আপনারা রেডিমেড ব্লেজারও কিনতে পারবেন। এখন কিন্তু এসেছি ইন্টারেস্টিং একটি স্টলে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নানান ধরনের সবজি কিন্তু নানান কাট করে রাখা হয়েছে, এক একটার সাথে কিন্তু এক একটার কোনো ধরনের মিল নেই। আপনারা চাইলেও কিন্তু এই সবজি কাটারগুলো কিনে ফেলতে পারবেন। মাত্র পাঁচশো টাকা দিয়ে কিন্তু এখানে চার পিসের একটি সবজি সেট বিক্রি করা হচ্ছে। এখন আমি চলে এসেছি আরেকটি স্টলে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের কিন্তু হেয়ার ব্যান্ড রয়েছে, কোনটা ছেড়ে যে কোনটা নেবেন আসলে কনফিউজড হয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর জিনিস রয়েছে এই মেলাতে। আর এই মেলাতে কিন্তু ওরা খুব সুন্দর করে প্রাইসিংগুলো করে দিয়েছে, এখানে কিন্তু দামাদামির কোনো অপশন নেই। এখন আমি চলে এসেছি হিজাবের স্টলে। হিজাবের স্টলে আসার পর আমার চোখ তো কপালে উঠে গেছে, এত সুন্দর সুন্দর হিজাব, কোনটা ছেড়ে যে কোনটা নিব, আর এক একটির কালার চেয়ে এক একটি কালার এতটা সুন্দর ছিল। এইখানে মাত্র দেড়শো টাকা দিয়ে শুরু করে আপনারা নর্মাল হিজাব থেকে শুরু করে পার্টি হিজাব পর্যন্ত পাবেন। ভাবা যায় বলেন তো, মাত্র দেড়শো টাকা দিয়ে পার্টি হিজাব? আমি তো এটা কখনোই চিন্তা করিনি, মাত্র দেড়শো টাকা দিয়ে নাকি তারা পার্টি হিজাব বিক্রি করছে।
একদমই অসম্ভব একটা ব্যাপার, কিন্তু এখানে না এলে আপনারা বুঝবেন না। দেখতে পাচ্ছেন হাজার ধরনের রয়েছে এখানে হিজাবের কালেকশন। আমি এবং আমার বোন মিলে কিন্তু অনেকগুলো হিজাব নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। ভাইয়া কিন্তু খুব সুন্দর করে আমাদের ভাঁজও করে দিচ্ছে, আর এক একটি হিজাবের চেয়ে এক একটি হিজাব খুবই সুন্দর ছিল। আর এই হিজাবগুলো নেয়ার পর মনে হচ্ছিল আরও কয়টা হিজাব নিলে ভালো হতো। আমি যে হিজাবগুলো নিচ্ছি সেগুলো কিন্তু মার্কেটে আমার কাছে চেয়েছে আড়াইশো টাকা করে, তো এখানে কিন্তু মাত্র দেড়শো টাকা দিয়ে খুব সুন্দর হিজাবগুলো আমি কিনে ফেলেছি। আর এখানে যে আপনারা শেডিং যে হিজাবগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর প্রাইসও কিন্তু রয়েছে মাত্র দেড়শো টাকা। ভাবা যায় বলেন তো, যেগুলো কিনা মার্কেটে দুশো টাকা করে সেল করছে। এখন এলাম এমন একটি দোকানে যেখানে কিনা মাত্র একশো টাকা থেকে শুরু করে রয়েছে ছয় থেকে সাতশো টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর ফুল গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এতটা সুন্দর সুন্দর ফুল গাছ দেখলে কান্না মাথা ঠিক থাকে বলেন তো। ঘর সাজানোর জন্য হলেও এই দোকানে এসে আপনারা ফুল নিয়ে যেতে পারেন। এখন আমরা এসেছি কিছু ব্যাগের কালেকশনস দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে নর্মাল থেকে শুরু করে পার্টি ব্যাগ। এখানে এলে আপনারা কিন্তু দামাদামি করে ব্যাগ কিনে নিয়ে যেতে পারবেন। এখানে ছোট থেকে শুরু করে বড় সব ধরনের ব্যাগ রয়েছে। অনেকে হয়তো এই গ্লাসগুলো দেখলে মনে করবেন এই গ্লাসগুলো কাচের, কিন্তু এই গ্লাসগুলো কিন্তু কাচের না। মাত্র ষাট টাকা দিয়ে কিন্তু এই চাচের গ্লাসগুলো বিক্রি করা হচ্ছে। শুধু কিন্তু চাচের এই গ্লাসগুলো নয়, এখানে কিন্তু রয়েছে সংসারের যাবতীয় সব কিছু যা কিনা আপনারা মাত্র ষাট টাকা দিয়ে কিনতে পারবেন। আর আমরা কিন্তু এই জিনিসগুলো হরেক মেলা থেকে কিনি একশো টাকা দিয়ে। তাহলে ভাবুন কতটা ডিফারেন্স। আজকে আমি এসেছি ফেনীর মিজান রোডে অবস্থিত তাঁত বস্ত্র এবং হস্তশিল্প মেলায়। এই মেলা সকাল দশটা থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত থাকে এবং সপ্তাহে প্রতিদিনই কিন্তু এই মেলাটি বসে। আর এই মেলাটি কিন্তু জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত বসবে। এখানে মাত্র একশো টাকা থেকে শুরু করে রয়েছে খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর কিছু পাপোশ এবং রয়েছে হোম ডেকোরের কিছু জিনিস। তো এখানে আমি দেখতে পাচ্ছি খুব লোভনীয় মুখরোচক achar বিক্রি করা হচ্ছে। আপনারা এলে কিন্তু খুব সুন্দর একটি আচারের স্টলও পাবেন এবং রয়েছে এখানে মুরালি থেকে শুরু করে খুব মজার মজার achar, বাদাম, বুট অনেক কিছু রয়েছে। রয়েছে কিন্তু জিলাপি। এখানে এলে মন চাইবে সব কিছু কিনে নিয়ে যাই। মাত্র ত্রিশ টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু এখানে পাবেন বাচ্চাদের জন্য হেয়ার ব্যান্ড এবং যারা হিজাবিয়ান আপু আছেন তারা কিন্তু এখানে ত্রিশ টাকা দিয়ে খুব সুন্দর সুন্দর কিছু ব্রোচ কিনতে পারবেন। এখানে কিন্তু মেলামাইনেরও অনেক সুন্দর সুন্দর ট্রে রয়েছে, বাটি রয়েছে এবং রয়েছে প্লেট সেট। তো আপনারা এলে কিন্তু বুঝে শুনে দেখে কিনতে পারবেন। আর এইখানে যেসব জিনিসগুলো ফিক্সড রেট লিখেই আছে সেসব জিনিস কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, কিন্তু যেসব জিনিসে ফিক্সড রেট লেখা থাকবে না সেখানে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। তো যাই হোক, আমার আজকে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন এবং যারা যারা এখনও মেলায় আসেননি তাড়াতাড়ি করে মেলায় চলে আসুন। ফ্রি এন্ট্রিতে মেলা উপভোগ করুন ফ্যামিলির সবার সাথে। আজকে চলে যাচ্ছি বাসায়, অবশ্যই নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।